সো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ফেসবুক আসলে কি ইনকাম দেয় বা দিলেও কত ভিউতে কত টাকা দেয়, কেমন ইনকাম দেয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমে আমার ফেসবুক অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম, Official যেটা।
Facebook.
তো এখান থেকে যেটা আমি তোমাদেরকে দেখাবো যে ইনকাম, ফেসবুক ইনকাম কেমন দেয়, কত ভিউতে কত টাকা দেয়। তো যাই হোক, এটা আমার পেজ না, এটা আমার এক বড় ভাইয়ের, তার আইডি। এটা কিন্তু আমি দেখাইতেছি, এটা কিন্তু একটা অ্যাকাউন্ট, মানে পেজ না, এটা হচ্ছে একটা প্রোফাইল। তো যাই হোক, আমি ইনকামটা দেখবো যে এটার ভিতরে অ্যাড অন রিল সেট আপ পাইছে, স্টার সেট আপ পাইছে, তো তার ইনকাম কেমন দিছে। তো যাই হোক, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমি মনিটাইজ অপশনে ক্লিক করলাম। এরপরে হইতেছে স্টার, মানে স্টার থেকে কত ইনকাম করছে ওইটা আমি দেখাইতেছি। যে এখান থেকে কিন্তু স্টার থেকে কিন্তু তেমন ইনকাম নাই, স্টার থেকে কিন্তু একটু কমই ইনকাম আছে। এই যে যাই হোক, মাত্র একটা স্টার পাইছে, মানে তার সে গিফট তেমন গিফট করা মানুষ নাই। এরপরে হইতেছে অ্যাড অন রিল, এই যে এই অ্যাড অন রিলটা থেকে সে কত ইনকাম করছে। তো যাই হোক, তার আগে একটা জিনিস দেখাই, এটার এই যে ইনস্ট্রিম অ্যাড, ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া সে কিন্তু এখনো ফুল ফিল আপ করতে পারেনি। তো যাই হোক, তোমাদেরকে অ্যাড অন রিলের যে ইনকামটা ওইটা দেখাবো। তো অ্যাড অন রিলে যদি আমি ক্লিক করি, তো একটু লোডিং নিতেছে। তো যাই হোক, এই যে অ্যাড অন রিলের ইনকাম দেখো $2.5 কাছাকাছি, মানে এখন $2.5 হয়নি, আর 2 সেন্ট লাগবে। তো যাই হোক, $2.5 ইনকাম হয়েছে। সে কিন্তু অনেক আগে অ্যাড অন রিল সেটআপটা পাইছে। তো যাই হোক, তার ইনকাম কেমন দিছে এটাও দেখাইতেছি। তার ইনকাম কেমন, মানে কত ভিউতে বা তার কেমন ভিউতে কি ইনকাম দিছে। যাই হোক, আমি অলে ক্লিক করলাম। এরপর এই যে তোমাদেরকে দেখাইতেছি, জাস্ট সীমিত, একদম সীমিত ইনকাম দিছে। তার ভিডিওতে যেরকম 500, 1000 বা যেরকম 1000 নিচে সব কটার ভিতরে থাকে। এই যে আমি দেখাইতেছি, এই যে প্রথম যে ভিডিওটা, প্রথম ভিডিওটায় কিন্তু জিরো ইনকাম, কোনো ইনকাম নাই। এর পরেরটাও কিন্তু জিরো ইনকাম, এর পরেরটাও কিন্তু জিরো ইনকাম, যেগুলা ফার্স্ট ভিডিও আপলোড করছে। এরপর হচ্ছে মাত্র 2 সেন্ট জিরো ইনকাম, $1 মানে 1 সেন্ট 0, 2 সেন্ট, 2 সেন্ট 0, 2 সেন্ট 0, 0, 0। জাস্ট ভাই অনেক ভিডিও, যে জাস্ট 6 সেকেন্ডের ভিডিও, এখানে 6 সেকেন্ড আছে, 15 সেকেন্ড আছে, 20 সেকেন্ডের, এটাও দেখাইতেছি। এই যে জাস্ট সবচাইতে দেখি কোন ভিডিওটা ইনকাম তারে সবচাইতে বেশি দিছে। তো আমি একটু নিচে স্ক্রল করে চলে যাই, তারপর দেখাইতেছি। এই যে এটা কিন্তু 3 সেন্ট, এই যে 8 সেকেন্ডের একটা ভিডিও, এটার ভিতরে কিন্তু 3 সেন্ট দিছে এই যে তারা ফেসবুক। আর একটু নিচে চলে যাই, এই যে আরেকটু নিচে, এখানে কিন্তু বেশিরভাগ আমি দেখতেছি যে 0 0 0, মানে জিরো ইনকামটা একটু বেশি। এই যে এটার ভিতরে যেরকম এই যে 19 সেকেন্ডের ভিডিও, এটার ভিতরে দিছে মাত্র 4 সেন্ট, যেটা ভাই বাংলা টাকায় কনভার্ট করতে গেলে 5 টাকার বেশি, এর চাইতে বেশি আর হইব না, 5 টাকা বা 6 টাকা এরকম হইব। এই যে এরকম ইনকাম কিন্তু আরো বহুত আছে, 1 সেন্ট 2 সেন্ট 5 সেন্ট। তো যাই হোক, টোটাল ইনকাম হইতেছে এই যে আমি যেটা বলছি যে টোটাল হইতেছে এখানে এই যে $2 2.5 ডলারের কাছাকাছি, যেটা বাংলা টাকায় এই মনে করো যে 2 ডলারে এখন বর্তমানে 15 টাকা করে মনে হয় ডলার আছে, এই 230 টাকা, এই যে এরকম 250 বা 300 টাকার মতো তার ইনকাম হয়েছে এ পর্যন্ত, মানে এই পর্যন্ত তার 300 টাকার মতো মনে হয় ইনকাম হয়েছে। তো যাই হোক, আজকে যতটুকু ভিডিও ছিল যে তোমাদেরকে কতটুকু একটা ফেসবুক থেকে কতটুকু ইনকাম করা যায় ওটি দেখাইলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর এই যে আমার পেজটারে মানে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।